বলবীর বল উন্নত মমশি শির নেহারি আমারি নত ওই শিখর হিমাদ্রিদ বলবির মহাবিশ্বের মহাকাশ ছাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি আমাদের বাঙালিদের জাতি এবং সাংস্কৃতিক ইতিহাসে অনেক বিস্ময়কর ঘটনা ঘটেছে তার মধ্যে দুটো খুব আলাদা হয়ে আছে এক রবীন্দ্রনাথ আর নজরুল এরকম বিপুল প্রতিভাধর মানুষ সারা পৃথিবীতেই নানা সময় খুব কম আসেন তবু বাংলা ভাষার মধ্যে এরা দুজনে জন্মেছেন এটা আমাদের কাছে খুব বিস্ময় এবং আনন্দের ব্যাপার নজরুল সম্বন্ধে যেটা আরো বেশি বিস্ময় মহাসালের দরিদ্র ঘরের সন্তান চায়ের দোকানে রুটির কারখানায় কাজ করেছেন মসজিদে ইমামে প্রতিপালিত তারপর স্কুলের পরীক্ষা শেষ না করেই চলে গেছেন যুদ্ধে এবং একটা পূর্ণ জীবন পাননি বিয়াল্লিশ বছর বয়সে তার চৈতন্যে হঠাৎ একটা ছেদ ঘটে গেল যেটা ট্র্যাজিক বেদনার কিন্তু নজরুলের স্বাতন্ত্র এবং অনন্যতা এখানে যে যেটুকু সময় তিনি পেয়েছিলেন সেই সময়ের মধ্যে তার বিকাশ এবং একটা আশ্চর্য ঘটনা এক তো আলাদা হয়ে আসেন বিদ্রোহীর কবি হিসেবে সাম্যবাদের কবি হিসেবে অর্থাৎ জাতীয় রাজনীতি অর্থনীতি সঙ্গে ইতিহাসের একটা দায়বদ্ধতার সূত্রে তিনি জুড়ে যান একদিকে নিজের স্বাতন্ত্র ঘোষণা করেন রোমান্টিক কবিদের মতলব কিন্তু সেই সঙ্গে সঙ্গে বলেন যে মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত ইত্যাদি ইত্যাদি উৎপীড়িতের ক্রমদন রোল আকাশে বাতাসে ধনিবে না অত্যাচারীর খড়ক কৃপাণ ভীম রণভূমি রণিবেনা বিশেষ করে দরিদ্রের পক্ষে সাম্যের পক্ষে সব মানুষ সমান সাম্প্রদায়িকতাহীন একটা মুক্ত মানবতার জয়গান গিয়ে তিনি বলেন বিশেষ নিপীড়িতের পক্ষে বঞ্চিতের পক্ষে যে প্রার্থনা করো যারা কেড়ে খায় তার তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখা যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ অভিশাপের মতো শোনালেও সারা পৃথিবীর দরিদ্র এই অভিশাপের মতো অনুভব করে এই ভাষাটা নজরুল সারা পৃথিবীর দরিদ্র বঞ্চিত সচিত মানুষের জন্য যেটা আমার কাছে আরো বিস্ময়কর লাগে লেখাপড়ার পুরো সুযোগ পাননি কিন্তু একদিকে হিন্দু পুরাণ সংস্কৃত শব্দাবলী অন্যদিকে ইসলামী পুরাণ এবং নানা পৃথিবী নানা ভাষার ছন্দ আরবি ভাষার ছন্দ তারপরে ফার্সি আরবি শব্দের বিপুল ভান্ডার সেই সঙ্গে সঙ্গে সংস্কৃত তৎসম শব্দের বিপুল ভাণ্ডার নিয়ে তার সৃষ্টি একেবারে প্রাচুর্যে উদ্বেল হয়েছিল এই এই স্বশিক্ষিত নিজেকে শিক্ষিত করেছেন কখন করলেন কিভাবে করলেন সেই ইতিহাস সত্যি সত্যি লেখা হবে কি কখনো জানি না নজুলকে নিয়ে জীবনী গ্রন্থ লেখা হচ্ছে উপন্যাস লেখা হচ্ছে আমি জানি কিন্তু নেপথ্যে কিভাবে নিজেকে প্রস্তুত করলেন এত বিচিত্র অভিজ্ঞতা পড়াশোনা সৃষ্টিশীলতার সঙ্গে মিলিয়ে নিলেন এটা সত্যি সত্যি কোনোদিন উদ্ঘাটিত হবে বলে মনে হয় না আর গানে কি আশ্চর্য সুর আর কথা প্রত্যেকে সব অচেনা রাগ নিজেই তো সৃষ্টি করেছেন অনেকগুলো অথরিটির মতো রাগ তিনি নিজেই সৃষ্টি করেছেন আর রাগে রাগে মেলবন্ধন ঘটিয়ে কি আশ্চর্য সব গান রচনা করেছেন এইরকম একটি প্রতিভা সত্যি সত্যি ব্যাখ্যার অতীত আমরা বাঙালিরা নানা দিক থেকে সৌভাগ্যবান রবীন্দ্রনাথকেও পেয়েছি আমার নজরুলকেও পেয়েছি আর অনেককেই পেয়েছি কিন্তু এই দুটি মানে প্রতিভার অনন্যতা যা আমাদের বিশেষ অহংকার তৈরি করে দিয়েছে আমি চির তরে দূরে চলে যাব তবু আমারে দেব না ভুলিতে আমি চিরতারি তরে দূরে চলে যাব তবু আমারে দেব না ভুলিতে আমি বাতাসাইয়া জরা বুকে বতাশাইয়া জরাবে বকে সে নি যাবে যাবে খুলিতে তো আমারে দেব না ভুলিতে তোমার সুরে যখন ঝিল্ম আকাশ কবি বে তোমার সুর নিশা যখন ঝিল্মবে আকাশ কবি পবন হইয়া আসিব তখন রুদ হইয়া আশিব তখন তোমার বুখে দুলিতে তবু আমারে না বলি আসিব তোমার পরম সব কত প্রিয়জন কে জানি মনে পড়ে যাবে কোন সে ভিখারি ভেখা ভিখা এখানে আসিবে তোমার পরম কত প্রিয়জন কে জান पअरि टय filtरणि যাবে দেখিবে যেন মরে মিশে আছে দেখিবে যেন মরে মিশে আছে তোমার পথের ধুলিতে তবু আমার দেবনা না ভুলিতে আমি বাতাস জরাই বেশ বেনি যাবে জবে খুলিতে তবু আমারে বনা ভুলেতে আমি চির দূরে চলে যাব তবু আমারে বেবনা ভুলি নমো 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 বাংলাদেশ মম চিরমনোরম চিরমধুর বুকে নিরবোধি বহে শত নদী চরণে জলধীর বাজিনুপুর নম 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 বাংলাদেশ মম চির চিরমধুর শিয়রে গিরিরাজ হিমালয় প্রহরী আসি সো সদাতার বাড়ি সদা তার পরে যেন উমার চেয়ে এ আদর ওরে আকাশে মেঘ চিকুর নম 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 বাংলাদেশ মম চির চিরমধুর গ্রীষ্মে নাচে বামা তাল বসে কি ঝড়ে সহসা বরসাতে কাঁদিয়া ভেঙে পড়ে শরতে হেসে চলে সে ফালিকা তলে গাহিয়া আগমণি গীতে বিধুর নম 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 বাংলাদেশ মম চির মনোরম চিরমধুর হরিত অঞ্চল হেমন্তে দুলায় হেরে সে মাঠে মাঠে শিশিরও ভেজা পায়ে শীতের বেলা পাতা ঝরার খেলা ফাগুনে পরে সাজ ফুল নম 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 বাংলাদেশ মম চিরম চিরমধুর এই দেশের মাটি জল ফুলে ফলে যে রস জি সুধা নাহি ভূমণ্ডলে এই মায়ের বুকে হেসে খেলে সুখে ঘুমাব এই বুকে স্বপ্ন তুর নম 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 বাংলাদেশ মম চিরম চিরমধ নম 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 বাংলাদেশ মম

যত উই দৌনা দুঃখের রোনলে আছে শেষ আছে আগুনে পড়িব নিদমলো আগুন লাবু চরণের কথা আছে তুমি যতই দহ না দুঃখে রোনলে আছে ভিড় শেষ She নজরুল ইসলাম রাজদ্রোহের অভিযোগে কলকাতার প্রেসিডেন্সি জেলে বন্দী সাতই জানুয়ারি উনিশশো তিনি তার রাজবন্দির জবানবন্দি লিখছেন নজরুলের গদ্য রচনার মধ্যে সম্ভবত এটি অন্যতম শ্রেষ্ঠ রচনা আমি তারই অংশ পড়ছি আমার উপর অভিযোগ আমি রাজবিদ্রোহী তাই আজ আমি রাজ কারাগারে বন্দী এবং রাজারে অভিযুক্ত এক ধারে রাজার মুকুট আর ধারে ধূমকেতুর শিখা একজন রাজা হাতে রাজদণ্ড সত্য হাতে ন্যায় দণ্ড রাজার পক্ষে নিযুক্ত রাজ বেতন ভোগী রাজ কর্মচারী আমার পক্ষে সকল রাজার রাজা সকল বিচারকের বিচারক আদি অনন্তকাল ধরে সত্য জাগ্রত ভগবান আমার বিচারককে কেহ নিযুক্ত করে নাই এ মহাবিচারকের দৃষ্টিতে রাজা প্রজা ধনী নির্ধন সুখী দুঃখী সকলে সমান এর সিংহাসনে রাজার মুকুট আর ভিকারীর এক তারা পাশাপাশি স্থান পায় এর আইন ন্যায় ধর্ম সে আইন কোনো বিজেতা মানব কোনো বিজিত বিশিষ্ট জাতির জন্যে তৈরি করে নাই সে আইন বিশ্ব মানবের সত্য উপলব্ধি হতে সৃষ্ট সে আইন সার্বজনীন সত্যের সে আইন সার্বভৌমিক ভগবানের রাজার পক্ষে পরমাণুর পরিমাণ খণ্ড সৃষ্টি আমার পক্ষে আদি অন্তহীন অখণ্ড স্রষ্টা রাজার পেছনে ক্ষুদ্র আমার পেছনে রুদ্র রাজার পক্ষে যিনি তার লক্ষ্য স্বার্থ লাভ অর্থ আমার পক্ষে যিনি তার লক্ষ্য সত্য লাভ পরমানন্দ আমি প্রকাশের যন্ত্র সে যন্ত্রটা অপর কোনো নির্মম শক্তি অবরুদ্ধ করলেও করতে পারে ধ্বংস করলেও করতে পারে কিন্তু সে যন্ত্র যিনি বাজান সে বিনার যিনি রুদ্রবাণী ফোটান তাকে অবরুদ্ধ করবে কে সে বিধাতাকে বিনাশ করবে কে আমি মর কিন্তু আমার বিধাতা অমর আমি মরবো রাজাও মরবে কেননা আমার মতন অনেক রাজ বিদ্রোহী মরেছে আবার এমনি অভিযোগ আনয়নকারী বহু রাজাও মরেছে কিন্তু কোনো কালে কোন কারণেই সত্যের প্রকাশ নিরুদ্ধ হয়নি তার বাণী মরেনি সে আজও তেমনি করে নিজেকে প্রকাশ করছে এবং চিরকাল ধরে করবে আমার এই শাসন নিরুদ্ধ বাণী আবার অন্যের কণ্ঠে ফুটে উঠবে আমার হাতের বাঁশি কেড়ে নিলেই সে বাঁশির সুরের মৃত্যু হবে না কেননা আমি আরেক বাঁশি নিয়ে বা তৈরি করে তাতে সুর ফোটাতে পারি সুর আমার বাঁশির নয় সুর আমার মনে এবং আমার বাঁশি সৃষ্টির কৌশলে অতএব দোষ বাঁশিরও নয় সুরেরও নয় দোষ আমার যে বাজায় তেমনি যে বাণী আমার কণ্ঠ দিয়ে নির্গত হয়েছে তার জন্য আমি দায়ী নই দোষ আমারও নয় আমার বিনারও নয় দোষ তার যিনি আমার কণ্ঠে তার বিনা বাজান সুতরাং রাজবিদ্রোহী আমি নই প্রধান বিদ্রোহী সেই বিনা বাদক ভগবান তাহাকে শাস্তি দিবার মতো রাজশক্তি বা দ্বিতীয় ভগবান নাই তাহাকে বন্দি করবার মতো পুলিশ বা কারাগার আজও সৃষ্টি হয় নাই আমি জানি এবং দেখেছি আজ এই আদালতে আসামির কাঠ ঘড়ায় একা আমি দাঁড়িয়ে নই আমার পশ্চাতে স্বয়ং সত্য সুন্দর ভগবান দাঁড়িয়ে যুগে যুগে তিনি এমনি নীরবে তার রাজবন্দি সত্য সৈনিকের পশ্চাতে এসে দণ্ডায়মান হন রাজ নিযুক্ত বিচারক সত্য বিচারক হতে পারে না এমনি বিচার প্রহসন করে যেদিন খ্রিস্টকে ক্রুশে বিদ্ধ করা হলো গান্ধীকে কারাগারে নিক্ষেপ করা হলো সেদিনও ভগবান এমনি নীরবে এসে দাঁড়িয়েছিলেন তাদের পশ্চাতে বিচারক কিন্তু তাকে দেখতে পায়নি আর তার ভগবানের মধ্যে তখন সম্রাট দাঁড়িয়েছিলেন সম্রাটের ভয়ে তার বিবেক তার দৃষ্টি অন্ধ হয়ে গেছিল নইলে সে তার ওই বিচারাসনে ভয়ে বিস্ময়ে করে কেঁপে উঠত নীল হয়ে যেত তার বিচারাসন সমেত সে পুড়ে ছাই হয়ে যেত বিচারক জানে আমি যা বলেছি যা লিখেছি তা ভগবানের চোখে অন্যায় নয় ন্যায়ের মিথ্যা নয় কিন্তু হয়তো সে শাস্তি দেবে কেননা সে সত্যের নয় সে রাজার সে ন্যায়ের নয় সে আইনের সে স্বাধীন নয় সে রাজবৃত্ত তবু জিজ্ঞাসা করছি এই যে বিচার আসন এ কার রাজার না ধর্মের এই যে বিচারক এর বিচারের জবাবদি করতে হয় রাজাকে না তার অন্তরের আসনে প্রতিষ্ঠিত বিবেককে সত্যকে ভগবানকে এই বিচারককে কে পুরস্কৃত করে রাজা না ভগবান অর্থ না আত্মপ্রসাদ শুনেছি আমার বিচারক একজন কবি শুনে আনন্দিত হয়েছি বিদ্রোহী কবির বিচার বিচারক কবির নিকট কিন্তু বেলা শেষের শেষ খেয়া এ প্রবীণ বিচারককে হাতছানি দিচ্ছে আর রক্ত উষার নবসংখ্যে আমার অনাগত বিপুলতাকে অভ্যর্থনা করছে তাকে ডাকছে মরণ আমায় ডাকছে জীবন তাই আমাদের উভয়ের অস্ত তারা আর উদয় তারার মিলন হবে কিনা বলতে পারি না আমি পরম আত্মবিশ্বাসী তাই যা অন্যায় বলে বুঝেছি তাকে অন্যায় বলেছি অত্যাচারকে অত্যাচার বলেছি মিথ্যাকে মিথ্যা বলেছি কাহারো সামত করি নাই প্রশংসার এবং প্রসাদের লোভে কাহারো পিছনে পোঁ ধরি নাই আমি শুধু রাজার অন্যায়ের বিরুদ্ধেই বিদ্রোহ করি নাই সমাজের জাতির দেশের বিরুদ্ধে আমার সত্য তরবারির তীব্র আক্রমণ সমান বিদ্রোহ ঘোষণা করেছে তার জন্যে ঘরে বাইরের বিদ্রুপ অপমান লাঞ্ছনা আঘাত আমার উপর অপর্যাপ্ত পরিমাণে বর্ষিত হয়েছে কিন্তু কোনো কিছুর ভয়েই নিজের সত্যকে আপন ভগবানকে হীন করে নাই লোভের বশবর্তী হয়ে আত্ম উপলব্ধি করে বিক্রয় করে নাই নিজের সাধনা লব্ধ বিপুল আত্মপ্রসাদকে খাটো করি নাই কেননা আমি যে ভগবানের প্রিয় সত্যের হাতের বিনা আমি যে কবি আমার আত্মা যে সত্য দ্রষ্টা ঋষির আত্মা আমি অজানা অসীম পূর্ণতা নিয়ে জন্মগ্রহণ করেছি এ আমার অহংকার নয় আত্ম উপলব্ধির আত্মবিশ্বাসের চেতনা লব্ধ সহজ সত্যের সরল স্বীকারোক্তি আমি অন্ধবিশ্বাসে লাভের লোভে রাজ ভয়ে বা লোকভয়ে মিথ্যাকে স্বীকার করতে পারি না অত্যাচারকে মেনে নিতে পারি না তাহলে যে আমার দেবতা আমায় ত্যাগ করে যাবে আমার এই দেহ মন্দিরে জাগ্রত দেবতার আসন বলেই তো লোকে এই মন্দিরকে পূজা করে শ্রদ্ধা দেখায় কিন্তু দেবতা বিদায় নিলে এ শূন্য মন্দিরের আর থাকবে কি একে শুধাবে কে আমার ভয় নাই দুঃখ নাই কেননা ভগবান আমার সাথে আছেন আমার অসমাপ্ত কর্তব্য অন্যের দ্বারা সমাপ্ত হবে সত্যের প্রকাশ পীড়া নিরুদ্ধ হবে না আমার হাতের ধূমকেতু এবার ভগবানের হাতের অঙ্গাল হয়ে অন্যায় অত্যাচারকে দগ্ধ করবে আমার বন্ধু আর প্লেনে সারথী হবেন এবার স্বয়ং রুদ্র ভগবান অতএব ভয় নাই কারাগারে আমার বন্দিনী মায়ের আধার শান্ত এ অকৃতি পুত্রকে ডাক দিয়েছে পরাধীন অনাথিনী জননীর বুকে এ হতভাগ্যের স্থান হবে কিনা জানি না যদি হয় বিচারককে ধন্যবাদ দিব আবার বলছি আমার ভয় আমি অমৃতস্ব পুত্র আমি জানি ওই অত্যাচারী সত্য পীড়ন আছে তার আছে ক্ষয় সেই সত্য আমার ভাগ্যবিধাতা যার হাতে শুধু রয় ক্ত জমাট শীতল পূজার ভাষান ভেদি করু নিশানু নিশান বাজাকর ধোয় বিশান ধ্বংস নিশান হাচির কাছির ভেদি রইল